ওয়াকিং ফ্রেমে ভর করে গণতান্ত্রিক অধিকার পালন এক বৃদ্ধার। নিজের গণতান্ত্রিক অধিকার অর্থাৎ ভোটদানে প্রবীণা ভোটার কমলারুন্নেসা মজুমদারের উৎসাহ নজর কেড়েছে সকলের। পঞ্চায়েত নির্বাচনে বরাকের রিপোলে ব্যতিক্রমী দৃশ্য হাইলাকান্দি জেলার পূর্ব সোনাপুরে। গণতন্ত্রে বিশ্বাস আর দায়িত্ববোধের অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন সত্তর ঊর্ধ্ব বৃদ্ধা কমলারুন্নেসা মজুমদার। বয়সের ভার আর শারীরিক অসুস্থতায় ঠিকমতো হাঁটাচলা করতে পারছেন না, তবুও নিজের গণতান্ত্রিক অধিকার অর্থাৎ ভোটাধিকার প্রয়োগ থেকে পিছু হটেননি। হাইলাকান্দি জেলার পূর্ব সোনাপুর এমভি স্কুলের ভোট কেন্দ্রে আজ রবিবার অনুষ্ঠিত পুনঃ ভোটগ্রহণ অর্থাৎ রিপোলে ওয়াকিং ফ্রেমের সহায়তায় হেঁটে এসে নিজের ভোটাধিকার নিজেই প্রয়োগ করলেন একজন বৃদ্ধা। তার এই দৃশ্য নজর কেড়েছে সকল নাগরিকের। কমলারুন্নেসা মজুমদার, যিনি পূর্ব সোনাপুর গ্রামের বাসিন্দা, কিছুদিন পূর্বে একটি পা ভেঙে যাওয়ার কারণে অপারেশন করেছেন। এজন্য তিনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন না, কিন্তু তা সত্ত্বেও গণতান্ত্রিক অধিকার প্রয়োগে তিনি পিছপা হননি। নিজের ভোট তিনি নিজেই দেবেন। তার সঙ্গে ছিলেন পুত্র খলিল উদ্দিন আহমেদ মজুমদার, যিনি মজুরি শ্রমিক ইউনিয়নের হাইলাকান্দি জেলা সম্পাদক। তার সহায়তায় মায়ের ভোট কেন্দ্রে আসা এবং ভোট দেওয়ার দৃশ্য উপস্থিত সকলকে আবেগ আপ্লুত করে তোলে। উল্লেখ্য, জেলার নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসনের অন্তর্গত তেষট্টি নম্বর পূর্ব সোনাপুর এমভি স্কুল কেন্দ্রটিতে আজ রবিবার পুনঃ ভোট অর্থাৎ রিপোল অনুষ্ঠিত হয়। রাজ্যের প্রথম দফা পঞ্চায়েত নির্বাচনের দিন হাইলাকান্দি জেলার মোট একত্রিশটি ভোট কেন্দ্রে বেশ কিছু বিক্ষিপ্ত ও অশান্তির ঘটনার পর নির্বাচন কমিশনের নির্দেশে পুনরায় ভোট গ্রহণ হয়েছে। আজ ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে। কেন্দ্রে উপস্থিত পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যরা পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখেন। বৃদ্ধা কমলারুন্নেসার এই অনন্য ভূমিকা এলাকার অন্যান্য ভোটারদের মধ্যেও ব্যাপক উৎসাহ সৃষ্টি করেছে। স্থানীয়দের মতে এই দৃশ্য তাদের মনে করিয়ে দেয় যে গণতান্ত্রিক অধিকার শুধু অধিকার নয়, এটি একটি গর্বের দায়িত্ব। বৃদ্ধার এই দৃশ্য যেন বর্তমান প্রজন্মের কাছে এক প্রেরণার উৎস হয়ে উঠেছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।